হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছো। সো আজকে আমি করতে যাচ্ছি আমার বন্ধুকে Prank Call, যা দেখার জন্য তুমি মোটেও প্রস্তুত না। সো ভিডিওটা শুরু করি। সো গাইস, আমার কাছে এসে পড়েছে এখন একটি ফোন। সো এই ফোনটা দিয়ে আমি আজকে Prank Call দিব আমার বন্ধুকে, আর বন্ধুকে Prank Call দিব আমি মেয়ে সেজে। সো তার জন্য এই মোবাইলে সেটিং করবো আমি ওমেন, এবং আপনারা আমার পাশে থাকেন এবং প্র্যাঙ্ক কলটি দেখতে থাকেন।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
তো তুলে নিয়েছি ফোনের নাম্বার, এখন ফোন দিব। ফোন ধরছে। হ্যালো
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
হ্যালো হ্যালো হ্যালো,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই রে কেটে দিচ্ছে। আবার দিন। হ্যালো হ্যালো,
হ্যাঁ, আপনি বলেন।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম রাজ
পুরা নাম কি বললে একটু ভালো হইতো।
নাইম রাজ রানা।
ও যাক, সুন্দর নাম তো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন থাকেন কোথায়?
আমি থাকি আপনার হচ্ছে বিশ্বাস করা সৌবর আনসার একাডেমি দোকান।
ও ও তো যাক, আপনার একটা কথা বলতে চাইলাম, আপনি তো শুনলেনই না। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে আমি রেখে দিলাম নাকি?
বলেন।
ইস, মিথ্যে কথা।
আপনাকে না আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার আমার <clears throat> আমার বাসা সবিপুরে।
কোন জায়গায়?
সবিপুর ওই যে ঈশাদি টাওয়ার, ঈশাদি টাওয়ার, ঈশাদি টাওয়ার।
আচ্ছা, আমাকে দেখছেন কোথায়?
আপনাকে আমি রাস্তায় দেখছিলাম।
তো ফোন নাম্বার কোথায় পেলেন?
ফোন নাম্বার এটা ম্যানেজ করছি।
এটা কি ধরনের পাগলামি?
সো গাইস, Prank Callটা ছিল এই পর্যন্তই। তো Prank Callটা ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিও। ধন্যবাদ।